চৈত্র সেল ধামাকা। এশিয়া, সিঙ্গাপুর, দুবাইয়ের পুরনো হলমার্ক সোনার গহনা এক্সচেঞ্জ করার সময় তখন বাদ দেওয়া হবে না। আকর্ষণীয় উপহার, উপহারে থাকছে সোনার কয়েন, সোনার শোপিস, হীরের কানের দুল, হীরের আংটি। এর গয়নায় থাকছে কিন্তু 50,000 টাকা থেকে একটা প্যাকেজ। নমস্কার, আজকে আমি এসেছি চন্দননগরের সব থেকে পুরনো এবং একদম বিশ্বস্ত স্বর্ণ প্রতিষ্ঠান রায়কো জুয়েলার্সে। তো দেখো, একদম বিয়ের যে কালেকশন থাকে না মেয়েদের, একদম মাথা থেকে একদম পা অবধি পুরোপুরি কিন্তু আমি একদম সোনার অলংকারে সুন্দর করে সেজে রয়েছি। আর যিনি আমাকে সাজিয়েছেন তার সঙ্গে পরিচয়টা দিয়ে দিচ্ছি।
নমস্কার, আমি রায়কো জুয়েলার্সের অনার, ইনি আমার ফাদার এবং এটা খুব বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা মোটামুটি 35 ইয়ার্স ওল্ড এবং আমাদের তিনটে শোরুম, একটা রয়েছে চুচুড়ো, একটা শ্রীরামপুর, একটা চন্দননগর।
আর দাদার সঙ্গে তো তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর এই যে তিনটে শোরুম, মানে তিনটে রয়কো জুয়েলার্সের যিনি শাখার যিনি আর কি মেন প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন এই যে, আপনার নামটা একটু বলে দিন কাকু।
বিনয় কৃষ্ণ রায়।
আচ্ছা, ইনি কিন্তু মানে এটার প্রতিষ্ঠাতা। আর আজকে যে গয়না পরে রয়েছি আজকে, মানে সবটাই কিন্তু এনারাই আমাকে সাজিয়েছেন। চন্দননগরের রায়কো জুয়েলার্স নিয়ে এসছে চৈত্র সেল ধামাকা, যেখানে কিন্তু সোনার গয়না কেনার উপর পেয়ে যাচ্ছ সোনার গয়নার উপহার। সেলটা চলছে, মানে চৈত্র সেল চলছে কিন্তু মার্চ মাসের 1 তারিখ থেকে এপ্রিল মাসের 1 তারিখ পর্যন্ত। HUID সোনার গহনার মানে হলমার্ক সোনার গহনার মজুরিতে থাকছে একদম কম মজুরি। এই সুযোগটা কিন্তু কোথাও পাবে না। আর একমাত্র এই রায়কো জুয়েলার্সই তোমরা পেয়ে যাচ্ছ মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাইয়ের বিভিন্ন হালকা গহনার HUID মার্কের হলমার্ক সোনার গহনা। আর একটাও থাকছে চমক, পুরনো হলমার্ক সোনার গহনা এক্সচেঞ্জ করার সময় বা পুরনো যে ব্রোঞ্জের চুড়ি থাকে না আমাদের মা কাকিমাদের, সেটাও কিন্তু যখন তোমরা এখানে এক্সচেঞ্জ করবে কোনো কিছু বাদ দিচ্ছে না বা কোনো রকম বাদ দেওয়া হবে না। আর 1 মার্চ থেকে 1 এপ্রিল পর্যন্ত এই চৈত্র সেল চলাকালীন সোনার মজুরিতে থাকছে 7.5% আর ডায়মন্ড মানে হীরের গহনার উপর থাকছে 15% ছাড়। দাঁড়াও দাঁড়াও, আরও আছে। এছাড়াও যদি 10,000 টাকার কেনাকাটা করো বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, তার মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু আরও আকর্ষণীয় ছাড় বা আকর্ষণীয় উপহার। উপহারে কি কি থাকছে? উপহারে থাকছে সোনার কানের দুল, সোনার কয়েন, সোনার শোপিস, হীরের নাকছাবি, হীরের টপস, হীরের কানের দুল, হীরের আংটি। আর এই সময় মানে চৈত্র সেল অফার চলাকালীন বিয়ের গয়নায় থাকছে কিন্তু 50,000 টাকা থেকে একটা প্যাকেজ। আর এই বিয়ের কেনাকাটার সময় মানে প্যাকেজ চলাকালীন সময় যে গয়নাটা তোমরা কেনাকাটা করছো তার উপরেও তোমরা জিতে নাও লটারি। আর এই বিয়ের গয়নার যে প্যাকেজ, সেই প্যাকেজের মধ্যে যদি তোমরা 2.5 লাখ টাকার ঊর্ধ্বে কেনাকাটা করো, মাত্র দুজন কিন্তু পাচ্ছ একটা আকর্ষণীয় উপহার। কি থাকছে না, বিয়ে বাড়ির লজ ভাড়াটা পেয়ে যাচ্ছ ফ্রি।
তাও আবার কত টাকা না 20,000 টাকার। কিসের দেরি, চলে আসো, ঝটপট কেনাকাটা করো। আর যদি দূরে থাকো कोई बात नहीं, অনলাইনেও কিন্তু তোমরা এগুলো সবই পারচেস করতে পারবে। হ্যাঁ, অনলাইনে পারচেস করার জন্য স্ক্রিনে কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, জাস্ট ওখানে হোয়াটসঅ্যাপ করো বা কল করো। এছাড়াও এই চৈত্র সেল অফার চলাকালীন রায়কো জুয়েলার্স রেখেছে একটা দারুণ লটারির অফার। প্রথম পুরস্কার একজন পাবে দুবাইতে যাওয়ার টিকিট খরচা। দ্বিতীয় পুরস্কার পাঁচজন পাবে সোনার চিক। তৃতীয় পুরস্কার আরও পাঁচজন পাবে সোনার আংটি। চতুর্থ পুরস্কার 10 জন পাবে সোনার কয়েন। আর পঞ্চম পুরস্কার 30 জন পাচ্ছ সোনার নাকছাবি। কেনাকাটা করলে লটারির টিকিটও পেলে, কিন্তু লটারির ফলে কি হলো, কতজন পেলে সেটা কি করে জানবে না, 12ই এপ্রিল সন্ধ্যে 7টার সময় এই রায়কো জুয়েলার্সেই হবে লটারির ফল প্রকাশ। তো সবাই কিন্তু এখানে উপস্থিত থেকো, আর কে কি পেলে সেটা কিন্তু আমাকে লিখে জানাতে ভুলো না। এছাড়াও কিন্তু এই রায়কো জুয়েলার্সে সারা বছর একটা অফার থাকে, সেটা কি না যে কোনো 10,000 টাকার উপর কেনাকাটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা কুপন, আর তার সাথে উপহার হিসেবে পাচ্ছ একটা গোল্ড কয়েন। তো দেখো, আমি তো সুন্দর করে সেজেছি, আর গয়নার কালেকশন নিয়ে তো কোনো কথা হবে না, আমাকে আর নতুন করে বলার দরকার নেই, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সোনার গয়না কিন্তু একদম ইউনিক আর একদম অথেন্টিক। এই নয় যে আমি 3000 টাকার চেন আর 5000 টাকার গয়না দিয়ে দিচ্ছি, তার ভেতরে কি আছে সেটা আমরা জানি না। এটা সব থেকে পুরনো প্রতিষ্ঠান আর একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো সবাই আসো, কেনাকাটা করো। দাদা কিছু বলবেন?
আসবেন সবাই।
কিন্তু একটা কথা মনে রাখবে, এই চৈত্র সেল ধামাকা কিন্তু থাকছে একমাত্র চন্দননগরে, এটা কিন্তু তোমরা ভুল করো না। চলো, নমস্কার।